আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো বন্ধুরা, আজকে আমরা বাজারে যাচ্ছি। তো বাইরের প্রকৃতিটা খুবই সুন্দর আজকে সকাল থেকে। তো যেতে যেতে এখন আমাদের গ্রামে কিছু লোকজন আমাদেরকে নিয়ে যেতে হবে, যেহেতু তারা এখানে গাড়ি পাওয়া না গাড়ি পাওয়া যায় না যাতায়াতের জন্য। তো তাদেরকে আমরা কিছু হেল্প করে বাজার অবধি নিয়ে যাব। তো এখন আমাদের গাড়িতে ওনারা উঠে পড়েছে, এখন আমরা এখানে থেকে যাব। তো যেতে যেতে দেখলাম বাইরের প্রকৃতির আবহাওয়াটা হেবি সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখুন বাইরের আবহাওয়াটা কি কত সুন্দর লাগছে। এবং আমরা যেতে যেতে আমরা যেখানে কাজ করি মূলত সেই শেঠ, তাদের বাড়িতে আমাদের একটু দাঁড়াতে হবে, সেখানে কিছু কাজ আছে। তো সেই কাজটা সেরে তারপরে আমরা সেখান থেকে বেরোবো। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আমরা যেখানে কাজ করি তো শেঠের বাড়িতে, এবং শেঠের বাড়িটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন নামছি যেহেতু তোমাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখানোর জন্য যে আমরা যেখানে কাজ করি জায়গাটাও খুবই সুন্দর এবং আমাদের শেঠের বাড়িটাও খুবই সুন্দর। এই যে দেখো, খুবই সুন্দর বাড়ি, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখন এখান থেকে বেরোবো। তো আমাদের গাড়ি রেডি হচ্ছে বন্ধুরা, আমরা এখন গাড়িতে বসবো এবং আমরা বাজারের জন্য রওনা হব। তো এখন আমাদের গাড়ি চলতে শুরু করছে। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে যাব। তো যেতে যেতে দেখলাম যে বাইরের আবহাওয়াটা সত্যি আজ খুবই সুন্দর এবং আল্লাহর কত সুন্দর সৃষ্টি, দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে, গাছপালাগুলো খুবই সুন্দর জায়গাটা। এই জায়গাটা হচ্ছে সিকিমে রম্পু বাজার। তো আমরা রম্পু যেতে যেতে দেখছি বাজারটা যতটা সুন্দর তার থেকেও সুন্দর এই রাস্তাগুলো, এই জায়গাগুলো। দেখো কতটা সুন্দর লাগছে জায়গাগুলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। তো দেখো তোমরা কত সুন্দর জায়গা, আল্লাহ কত সুন্দর সৃষ্টি করেছে, কত সুন্দর সৃষ্টি আল্লাহর। জায়গাগুলো খুবই ভালো লাগছিল এবং যেহেতু জায়গাটায় আমরা আছি আমরা বুঝতে পারছি জায়গাটা কতটা সুন্দর। তো মোবাইলে তো তোমাদেরকে পুরোটা আমরা দেখাতে পারছি না, কিন্তু যতটুকু পাচ্ছি অবশ্যই তোমাদের ভালো লাগছে। জায়গাটা খুবই সুন্দর সত্যি। তো আমাদের যেতে যেতে গাড়ি আবার চেঞ্জ করতে হবে, যেহেতু আমাদের এই গাড়িটা পুরোটা যায় না বাজার পর্যন্ত, কেননা গাড়িটা পুরো কাগজপত্র ঠিক নেই। তো সেই জন্য আমরা গাড়িটা মাঝপথে এক জায়গায় রেখে অন্য গাড়িতে করে তারপরে বাজার অবধি পৌঁছাবো। তো আমরা পৌঁছে গেছি মাঝ রাস্তা পর্যন্ত, এখানে আমাদের গাড়িটা রাখতে হবে। আচ্ছা আচ্ছা, গাড়িটা এখন আমরা রেখে দেবো বাজারে যাওয়ার আগে। তো গাড়ি আমাদের এখানে রাখা হয়ে গেছে, এবার আমাদের ব্যাগগুলোকে বের করে নিতে হবে গাড়ি থেকে।
তো ব্যাগগুলো এখন আমরা বের করে নেব এবং অন্য কোনো গাড়িতে যাওয়ার জন্য ব্যবস্থা করব। তো ব্যাগ বের হয়ে গেল, এখন আমরা অন্য গাড়ি ডাকাডাকি করছি। তো একটা গাড়ি দাঁড়া দাঁড়িয়েছিল, কিন্তু একজন লোকের বেশি তিনি নিতে পারবেন না, তাই চলে গেল। তো অন্য একটা গাড়ি আমরা পেয়ে গেছি। এবার আমরা এখান থেকে বাজার পর্যন্ত যাব। তো বাজার অবধি যেতে যেতে দেখলাম যে বাজারের আগের জায়গাগুলো যেগুলো অন্যদিন, তো আমরা যেখানে গাড়িটা রেখেছি এই জায়গাটার নাম মামরিং। তো এখানে আমাদের গাড়িটা রাখার পরে আমাদের যেতে হবে রম্পু পর্যন্ত। তো আমরা এসেছি দুজন, আমরা থাকি ওখানে পাঁচ থেকে ছজন, কিন্তু সবাই তো আর একটা গাড়িতে আসা যায় না, যেহেতু এখানে আরও ড্রাইভার লোক আছে, তো তারাও এখানে বাজার করতে আসে। তো আমরা দুজন, ড্রাইভার দুজন, আমরা চার পাঁচজন মিলে এখানে এসেছি। চার পাঁচজন মিলে এখানে বাজার করে তারপরে কিছুক্ষণ পরে আবার যাব। তো কথা বলতে বলতে আমরা বাজার অবধি চলে এসেছি প্রায়। কিছুটা আগে গিয়ে আমাদের বাজার, যেখানে আমরা বাজার টাজার করি মূলত সব সপ্তাহে আসি একবার করে, রবিবার দেখে। তো আমরা বাজারে এসে গেছি প্রায়। এখানে মূলত আমরা নামি, কি কেননা এখান থেকে আমাদেরকে বাজারে যাওয়াটা শর্টকাট হয়, নিচেই আমাদের বাজার, রোডের নিচে। তো টাকা দেওয়া হয়ে গেছে আমাদের ড্রাইভার ভাইকে, তো এখন আমরা যাব। তো যেতে যেতে দেখলাম যেখানে একটা ফিল্ডে ক্রিকেট খেলা হচ্ছে। তো তোমাদেরকে একটু খেলাটা দেখানোর জন্য এখানে নেমে গেলাম ফিল্ডে। তো তোমরা একটু খেলাটা দেখো, খেলার সাথে সাথে জায়গাটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর জায়গাতে এখানে খেলা চলে, বা এখানকার লোকজন কত খুশিতে থাকে। এখানে মূলত প্রতিদিনই খেলা হয়, তো আমরা এখানে প্রতিদিন আসতে পারি না, সপ্তাহে একদিনই আসি। আর আমরা বাজারে পৌঁছে গেছি বন্ধুরা। তো এখন আমরা বাজার করব। এই বাজারটা সপ্তাহে একদিন হয়, যে কারণে এখানে প্রচণ্ড ভিড় হয়। তবুও আমাদের বাজার করতে হবে, কিছু করার নেই, যেহেতু সপ্তাহে একদিন বাজার আমাদের আসতে পারি আমরা। তো আমরা যেখানে বেশি রক্ত বাজার করি সেখানটাতে আমরা যাব, কেননা আমরা সেখানটাতেই যাই প্রথমে গিয়ে, আর ওখানটায় সব রকম সবজি আমরা পেয়ে যাই। তো এখন আমরা শিম কিনছি, কিছুটা শিম নিয়ে নেব, তারপরে বেগুন নিয়ে নেব, আরও কিছু সবজি নেব, যে সবজিগুলো আমরা প্রায় নিয়ে যাই। তো টমেটো, তার সাথে সাথে পটল, ঝিঙে, নানা রকমের সবজি আমরা নিয়ে যাই, যেগুলো আমাদের লাগবে আর কি। তো আমাদের পটল, ঝিঙে, সবজি যেরকম যা নেওয়ার নেওয়া হয়ে গেল। তো পেঁয়াজ টেয়াজ নিয়ে তারপরে আমরা এখান থেকে যাব। তো তার সাথে সাথে কিছু আলু নিলাম, যেহেতু আলুটা এখানে মেন সবজি, আলু আমাদের লাগবেই। কিছু ভেন্ডি, এক ট্রে ডিম, এবং ডিমগুলো নিয়ে আমরা রেশনের বাজারে চলে এসেছি। যেহেতু আমাদের রেশন শুধু লাগে, তো রেশনের টাকাটা দেওয়ার পরে আমরা মাছ কিনতে বেরোবো। তো তার আগে আমাদের কিছু নাস্তা করে নিতে হচ্ছে। নাস্তা হয়ে গেছে, এখন আমরা মাছ কিনতে চলে এসেছি। তো মাছটা নিয়ে তারপরে আমরা এখন থেকে এখান থেকে বেরোবো।
আমরা এখন মাছটা কিনে যাচ্ছি এবং বাজারগুলো গাড়িতে বসিয়ে নেব, তারপরে আমরা এখান থেকে এখন চলে যাব মামরিংয়ে। তো এখন আমরা মামরিংয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা মামলিংয়ে চলে এসেছি। যেহেতু এই জায়গাটা খুবই সুন্দর, তাই তোমাদেরকে একটু দেখালাম। জায়গাটা খুবই খুবই সুন্দর। তো আমরা এখন রুমে যাচ্ছি। তো যেতে যেতে বাইরের জিনিসটা, জায়গাগুলো তোমাদের একটু দেখাতে চাইছি, যেহেতু ভিডিওটা শেষ হতে চলেছে, তো তোমাদের শেষ ভিডিও দেখাতে চাচ্ছি। আর যেতে যেতে একটা ময়ূর দেখতে পেলাম আমরা রাস্তায়। তো ময়ূরটা খুবই সুন্দর, তো তোমাদেরকেও দেখিয়ে দেখানোর চেষ্টা করছি, যেটুকু পেরেছি ততটুকুই দেখালাম। আর কথা বলতে বলতে বন্ধুটা আমরা রুমে চলে এসেছি প্রায়।
আর কিছুটা গেলে তোমরা আমাদের রুমগুলোকে দেখতে পাবে, ও তার সাথে সাথে আমরা যেখানে থাকি, যাদের সাথে থাকি সেই বন্ধুগুলোকেও দেখতে পাবে। তো এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের বন্ধু, আমরা একসাথেই থাকি। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে এবং আমাদের জন্য দোয়া করবে। আমরা ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।